প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার তরফ থেকে সালাম। আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের সবাই ভালো আছেন। তুমি কি কখনো অনুভব করেছ তোমার কোনো অজানা জীবনসঙ্গী কোথাও তোমার জন্য অপেক্ষা করছে, যার মুখ তুমি চেনো না, কিন্তু হৃদয় তাকে খুঁজে বেড়ায়? ইসলাম আমাদের শেখায়, আত্মারা আগেই একে অপরকে চিনে নেয়। এই ভিডিওতে জানবেন একটি আমলের ব্যাপারে, যেই আমল আপনি করলে ইনশাল্লাহ জানতে পারবেন বিয়ের আগেই আপনার জীবনসঙ্গীকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আরওয়াহু জুনুদুন মুজান্নাদা ফামা তাআরাফা মিনহা ইতালাফ ওয়ামা তানাকারা মিনহা ইখতালাফ। অর্থাৎ আত্মারা হল একত্রিত সৈন্য, যারা একে অপরকে চিনে তারা মিলিত হয়, আর যারা চিনে না তারা বিচ্ছিন্ন হয়। এটি সহীহ বুখারী এবং মুসলিম শরীফে রয়েছে।
ভিডিওতে তুমি জানতে পারবে ইসলামে বিয়ের আগে স্ত্রীর আত্মাকে স্বপ্নে দেখা কি সম্ভব, চেতনার আমল কি এবং কিভাবে এটা কাজ করে, আত্মা জাগানোর জন্য প্রমাণিত আমল ও দোয়া, এবং এমন ৩টি বাস্তব ঘটনা যেখানে বিয়ের আগেই স্বপ্নে স্ত্রী বা স্বামীকে দেখা গিয়েছে। ভিডিওটি রুহানিয়াত, ইসলামী হাদিস ও বাস্তব অভিজ্ঞতায় পূর্ণ। মানুষের দেহ দুনিয়ার, কিন্তু আত্মা আসছে আল্লাহর কাছ থেকে। এই আত্মারা সৃষ্টি হওয়ার সময়ে একে অপরের সাথে পরিচিত হয়েছিল। তাই দুনিয়ায় এসে যখন আমরা কাউকে দেখি, তখন আত্মা যদি তাকে চিনে ফেলে, আমাদের হৃদয় অদ্ভুতভাবে তার দিকে টান অনুভব করে।
চেতনার আমল আত্মাকে জাগিয়ে তোলো। চেতনার আমল হল এমন এক সূক্ষ্ম রুহানি সাধনা, যেখানে আত্মা ধীরে ধীরে সচেতন হতে শুরু করে। তখন সে আল্লাহর পক্ষ থেকে পাওয়া ইশারা বুঝতে পারে, এমনকি স্বপ্নে সেই জীবনসঙ্গীকে চিনতেও পারে যার আত্মা পূর্বেই তোমার আত্মার সঙ্গে বাঁধা ছিল।
আমল করার নিয়ম: সময় ফজরের পর বা ঘুমের আগে। পরিবেশ একা, নীরবতা, হালকা আলো। ১. চোখ বন্ধ করে ৩ বার গভীর নিঃশ্বাস। ২. জিকির করো, ইয়া লাতিফু ১২৯ বার। অর্থ, হে সূক্ষ্ম ও দয়ালু আল্লাহ।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আর্দ ৭ বার। অর্থ, আল্লাহ আসমান এবং জমিনের আলো। ৪. কল্পনা করো এক সাদা নূরের রশ্মি তোমার হৃদয়ে ঢুকছে। ৫. ২ মিনিট নিঃশব্দে বসে থেকো। তুমি যা অনুভব করো মনোযোগ দিয়ে চিনো। দোয়া করো, হে আল্লাহ, আমার আত্মা যার সঙ্গে বাঁধা তাকেই চিনিয়ে দাও, স্বপ্নে বা মনে বা অনুভবে।
এবার আমরা জানব ৩টি বাস্তব ঘটনা যেখানে বিয়ের আগে কিছু ছেলে বা মেয়ে তার জীবনসঙ্গীকে দেখেছে। এক যুবক ইস্তিখারা নামাজের পর টানা ৭ দিন ধরে স্বপ্নে এক মেয়েকে দেখলেন। চেহারা খুবই শান্ত, হিজাব পরা। ৪ মাস পর বিয়ের প্রস্তাব আসে। মেয়েটি ছিল সেই। তিনি নিজেই বলেন, স্বপ্নে দেখা মেয়েটাকেই আমি বিয়ে করেছি।
আয়েশা নামের তরুণী ইস্তিখারা করেন। স্বপ্নে দেখেন একজন পুরুষ তার পাশে বসে কুরআন পড়ছে। সে শান্তি পায়, আলোর মতো অনুভব করে। পরে তাকেই বিয়ে করেন। এই ঘটনাটিও বিশ্বাস আর স্বপ্নের গভীর সংযোগের কথা বলছে, যেখানে দোয়া আর অনুভব বাস্তব রূপ পেয়েছে।
এক মুসলিম বোন লাইলাতুল কদরে দোয়া করলেন যেন আল্লাহ তার জন্য একজন ভালো স্বামী ঠিক করেন। মাস কয়েক পর তিনি যে ছেলেটির সঙ্গে বিয়ে করেন, তার মুখ সে আগে থেকেই স্বপ্নে দেখে এসেছেন।
আল্লাহ আমাদের সবাইকে হালাল ও সোজা পথে চলার তৌফিক দান করুন। ভুল হলে ক্ষমা করে দিবেন, ভালো কিছু পেলে আল্লাহর শুকর আদায় করবেন। পরবর্তী রুহানি বার্তায় আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।